এক যুবক একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছে। মা জিজ্ঞেস করলো, এই এটা কেটা, এর মধ্যে কি আছে? ছেলে কি করবে? আম্মু, এর ভিতরে তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাদ-দীনি গরাসান ইয়াস্তামিলুহুম ফি তাআতিহি। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি যুগে কিছু চারা রোপণ করেন, চারা যেগুলো আল্লাহ তার নিজের কাজে, নিজের আনুগত্যের কাজে লাগান। আল্লাহ তাআলা চারা লাগান কিসের? কদু গাছের চারা, তাল গাছের, পেয়ারা গাছের, কিসের চারা? আল্লাহ তাআলা কিছু চারা লাগান, সেগুলো হচ্ছে আল্লাহর সৈনিকদের চারা। এই সৈনিকদের কাজ কি? দেশের সৈনিকদের যেমন কাজ হচ্ছে দেশের সংবিধান রক্ষা করা, নিরাপত্তা বিধান করা, ঠিক তেমনি ভাবে আল্লাহর সৈনিকদের কাজ হচ্ছে আল্লাহর সংবিধান রক্ষা করা, আল্লাহর সংবিধানকে বিজয়ী করা, আল্লাহর সংবিধানকে প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ায় পাঠাচ্ছিলেন, সঙ্গে তার স্ত্রী, স্ত্রী থাকা মানেই তো সন্তান সহ। এক যুবক একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়ি নিয়ে এসছে। তো মা জিজ্ঞেস করলো, এই এটা কেটা, এর মধ্যে কি আছে? ছেলে কি করবে? আম্মু, এর ভিতরে তোমার নাতি আছে। কি আছে? তো আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হাওয়া সহ নাজিল করছেন। শব্দটা কি বলেছেন? কুলনা হাবিতু মিনহা জামিআ। ও আদম, তোমরা সকলেই একাত্রে এখান থেকে নেমে যাও। সকলে, সকল কই? আদম হাওয়া আছেন, সঙ্গে ইবলিসও আছে। আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, যে ইবলিস শয়তান আমাকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বহিষ্কারের আয়োজন করলো, যে প্রতারণা করে মিথ্যা বলে আমাকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ালো, সেই ইবলিস আমার সঙ্গেই যাচ্ছে। সে আমার সন্তানদেরকেও ধোকা দিবে, আমার সন্তানদেরকেও বিভ্রান্ত করবে, গোমরা করবে। সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে এই, আমার সন্তানদের বয়স হবে 60, 70, 80, 100 বছর, আর ইবলিসের বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তানরা যখন ইবলিসের ইবলিসি আর শয়তানের শয়তানি কিছুটা বুঝে উঠবে, কিছুটা অভিজ্ঞতা অর্জন হবে, তখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। আর ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, তার সারা জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার সন্তানদেরকে গোমরা করার জন্য বিভিন্ন ঔষধ প্রয়োগ করবে। আদমের চিন্তা করছেন, অন্তরের খবর জানেন কে? না কোনো মানুষ, হিসাব, অলি আল্লাহ, নবী রাসূল, জিন? তাহলে জিন হুজুর সব কেমনে বলে দেয়? গণক হাত দেখে কেমনে বলে দেয়? অন্তরের খবর জানেন একমাত্র কে? আল্লাহ ছাড়া কোনো আলিমুল গায়েব কেউ নেই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়ব, উপস্থিত অনুপস্থিত, দৃশ্য অদৃশ্য, অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছুর এলেম রাখেন একমাত্র কে? আল্লাহ। যে অর্থে আলিমুল গায়ব, অর্থাৎ নিজের থেকে নিজে সবকিছু জানেন, কারো জানানোর প্রয়োজন ছাড়া, এই অর্থে আলিমুল গায়ব শুধুমাত্র কে? অন্য যারা তারা আল্লাহ জানাইলে জানেন, না জানাইলে।